Har Har Mahadev, জয় শ্রী কেদার। আজ আমার কেদারনাথ যাত্রার নয় দিন, আর এইখান থেকে আহ, ঔরঙ্গাবাদ মোটামুটি সাঁইত্রিশ কিলোমিটার। পারোকে নিয়ে বেরিয়ে যাব। আর রাতে আমি ছিলাম আমস পুলিশ থানাতে, ঠিক আছে, মানে ওই থানাতেই আমি রাত্রেবেলা ছিলাম। সকালবেলা সাড়ে পাঁচটার সময় রওনা দিয়েছি। আর পারোর অবস্থা সত্যি খুব খারাপ করে দিয়েছিল কালকে, মানে কালকে এইসব জায়গা ভেঙে চুড়ে একদম এখানে টেনেছে পুরো ঝুড়িটা, এখনও অবস্থা খারাপ। কিন্তু আমি ওকে গ্যারেজে নিয়ে গিয়ে টুকটাক রিপেয়ারিং করিয়েছি, নতুন চার্জার কিনেছি। আর এখন আমি আমার যাত্রাটা শুরু করছি। চলো সকাল সকাল Har Har Mahadev বলে যাত্রাটা শুরু করা যাক। চলো, সুন্দর একটা সকালবেলা। আর কে কে বিশ্বাস করো যে যা হয় ভালোর জন্য হয়, এই কথাটা কেন বলছি? আজ আমার তিন তিনটে অপারেশন ছিল বলে ফোনটা আর সাইকেলটা আর আমাকে তারা ছেড়েছে। খারাপ মানুষের ভিতরেও যদি সৎ পথে থাকো, লক্ষ্য যদি একটাই রাখো, তোমাকে কেউ আটকাতে পারবে না। কাল মহাদেবী ছিল, যার কারণে আমি প্রাণে বেঁচেছি ও কিছু জিনিসপত্রও পেয়েছি। না হলে কজনের সাথে এরকম হয় আমার জানা নেই। খুব সুন্দর দেখো জায়গা জমি, সামনে পাহাড় আছে, সব কিছু আছে। কিন্তু একটা জিনিস একদম পছন্দ হলো না, সেটা হচ্ছে বিহারের রাস্তার পাশে প্রচুর নোংরা, মানুষ হেগে হেগে মানে একদম গন্ধ করে রেখেছে। আমি এই যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, খুব বিচ্ছিরি গন্ধ। যাক, যাত্রাটা শুরু করতে হবে। আর কিছুক্ষণ পরই রোদ বেরিয়ে যাবে। আর আজকে একটা কথা বলতে চাই তোমাদের সাথে আমার এই কেদারনাথ যাত্রা নিয়ে। দেখো, মানুষ হিসেবে মানুষ হিসাবে একা আমি যাত্রা বেরিয়েছিলাম। আমার সাথে আমার সাইকেল, মহাদেব আর ফেসবুকের কিছু মানুষ। কিন্তু বিশ্বাস করো, কাল রাতে বা কাল যে ঘটনাটা ঘটেছিল, তারপর হাজার হাজার মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমার যাত্রা হয়তো শেষ হতো না, আমি কেদারনাথ যেতাম, অনেক কষ্ট হতো, কিন্তু মানুষে আমাকে দু টাকা এক টাকা দিয়ে যে যার যতটা সমর্থন ছিল আমাকে আবার নতুন করে যাত্রা করাচ্ছে তাদের। আর যারা বলছিল দাদা তোমার ফোন আর সাইকেল নেয়নি, অবশ্যই সব কিছুই নিয়ে নিয়েছিল। তারা সাইকেলটাকে একটা মানে পাহাড় যেহেতু ওটা, একটা গাছের কাছে হেলান দিয়ে রেখে আমার ফোনের ভিডিও চেক করছিল। ফোনের ভিডিও সব চেক করেছে, সেখানে দেখা গেছে যে আমার অপারেশন হয়েছিল। অপারেশনের কিছু ভিডিও, আমি বাড়িতে একা থাকা সব কিছু দেখেছে ওরা, দেখেছে।
দেখার পর যখন বুঝলো এ শালা তো পুরো একা, এর কাছ থেকে কী বা নেবো, ফোনের পুরো চার্জ শেষ করেছে, চার্জার নিয়েছে, তারপর দিয়েছে। আর আজকের ডেটে কেউ অতটাও বলদ নয়, সবাই জানে ফোনের ভিতরে আইপি অ্যাড্রেস থাকে, ঠিক আছে? ফোনটা থাকলে হয়তো ওরা ধরা পড়তো, তো এই কারণে নেয়নি যাত্রাটা। আর এনজয় করো, দেখো ওয়েদারটা। ও ওটা কিন্তু হিমালয় পর্বত না, ওটা হচ্ছে এভারেস্ট। রোদের কারণে ওটার বরফ গলে গেছে। বিহারের আহ সকালবেলা বেরিয়েছি, সকালবেলা বেরিয়েছি সাইকেল নিয়ে সেই সাড়ে পাঁচটায়, মোটামুটি এখন সময় ছটা দশ। আর এমন একটা সুন্দর জায়গায় আছি, দেখো সামনে পাহাড়, এদিকে তোমার মোষ, বেশ ভালো লাগছে, সবুজ সবুজ। মানে বিহারে কি না নেই, সত্যি সব কিছু আছে। কিন্তু রাস্তার পাশে মানে হাগুও আছে, একটু বাথরুম হলে বেশ ভালো হয়। বেশ বাচ্চারা এনজয় করছে, দেখেও ভালো লাগছে। আর এদিকে রোদ বেরিয়ে যাবে, মনে হয় আজ আরও বেশি গরম হবে। তবে ঔরঙ্গাবাদ পর্যন্ত পৌঁছাতে পারলে বেশ একটু আরাম করব। আর সকাল সকাল খুব গরম লাগছে, পুরোই ঘেমে গেছি, ঠিক আছে? কিন্তু তারপরও দেখো রোদ উঠে গেছে, পারো এখানে দাঁড়িয়ে আছে, আর পারোকে নিয়ে আমার যাত্রা। আর সকাল সকাল সবাইকে আশীর্বাদ করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর মহাদেব যেন সবার জীবন থেকে কষ্ট দূর করে দেয়। Har Har Mahadev, জয় শ্রী কেদার। আর যাত্রা শুরু করব আবারও কিছুক্ষণ পর, খুব গরম লেগে গেছে, একটু চাটা খেয়ে এখান থেকে তারপরে বেরোতে হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।